আপনি কি জানেন স্পেনের করডোভা নগরীর আদলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করা হয়েছিল? আপনি আরও জেনে অবাক হবেন, উনিশশো একাত্তর সালে এই জমিদার বাড়িটি হামলার মুখে পড়ে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। পরবর্তীতে এই জমিদার বাড়ির পরিবারের সদস্য সবাই নৌপথে এদেশ ত্যাগ করেন। আপনি আরও জেনে অবাক হবেন, উনিশশো একাত্তর সালে তখন সময় মুক্তিবাহিনীর ক্যাম্প হিসেবে এই জমিদার বাড়িটি নির্বাচন করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা দেখছেন saonVlog। আজকে আমি যাব tangail এর মহেরা জমিদার বাড়িতে। tangail এর সবচেয়ে বড় ঐতিহ্য মহেরা জমিদার বাড়ি। ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে বিনিময়, ঝটিকা, ধলেশ্বরী যে কোনো বাসে চড়ে চলে আসতে পারেন এই tangail এর উদ্দেশ্যে মহেরা জমিদার বাড়িতে। ঢাকা থেকে tangail এর দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। সময় লাগতে পারে দুই থেকে আড়াই ঘন্টা। রাস্তায় অনেক জ্যাম হতে পারে, সেজন্য হাতে সময় নিয়ে বাড়াবেন। tangail থেকে যে কোনো সিএনজি করে নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে আসতে হবে। নাটিয়াপাড়া বাস স্ট্যান্ড থেকেই সিএনজি, অটোরিকশা বা বেবি ট্যাক্সিতে চলে আসতে পারেন এই মহেরা জমিদার বাড়িতে। মহেরা জমিদার বাড়ির মতো সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন। tangail সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা জুড়ে মহেরা জমিদার বাড়ি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ির সাথে ছোট পার্ক, চিড়িয়াখানা, picnic স্পট ও বোট রাইডের ব্যবস্থা রয়েছে। রাজধানী ঢাকার কাছাকাছি হওয়ায় সকালে রওনা দিয়ে বিকেলের ভিতর ঘুরে যেতে পারবেন এই জমিদার বাড়ি থেকে। বিশাল তিনটি প্রধান ভবনের সাথে নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি ও আরও তিনটি লজ রয়েছে। প্রবেশপথের আগেই বিশাখা সাগর নামে একটি দিঘি আছে। মূল ভবনের পিছনের দিকে পাশেরা পুকুর ও রানী পুকুরের নামে আরও দুইটি পুকুর আছে।
ফাইনালি আমরা এখন মহেরা জমিদার বাড়িতে আসছি। তো tangail এর ভ্লগগুলো আপনাদের কেমন লাগছে? যদি tangail এর ভ্লগগুলো ভালো লাগে তাহলে হিট the subscribe button, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখেন জমিদার বাড়ির ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। আমি তো আসে মানে কি বলবো, জমিদার বাড়ির আমি প্রেমে পড়ে গেছি বলা যায়। এত সুন্দর ভিউ দেখেন, মানে বলার মতো না, এত সুন্দর একটা ভিউ। পুরো জমিদার বাড়ির নকশাটা দেখছেন।
মানে একদম ভরপুর নকশা ডিজাইন করছে। জমিদারেরা কতটা যে শৌখিন ছিল এটা কিন্তু এইটা থেকে বোঝা যাচ্ছে। মানে আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর ডিজাইন করা, এত সুন্দর নকশা করা মহেরা জমিদার বাড়ি। এই বাড়িটা, এটা হচ্ছে চৌধুরী লঞ্চ। এটা হচ্ছে আপনার আঠারোশো নব্বই খ্রিস্টপূর্বে হচ্ছে এটা তৈরি করছিল। জমিদার বাড়ির স্থাপনগুলোর মধ্যে এটাও একটি ভবন। এই বাড়িটা হচ্ছে আঠারোশো নব্বই সালে এটা তৈরি করছে, প্রায় ইংরেজদের আমলে এই ভবনটা কিন্তু তৈরি করা হয়েছে। আর ওই পাশে হচ্ছে নদী আছে, বা নদী মানে কি একটা পুকুর ঘাট আছে, যে পুকুর ঘাট দেখতে সত্যি অনেক সুন্দর।
বন্ধুরা, আমরা এখন মহারাজ লঞ্চ দেখতে পাচ্ছি। বাইজেন্টাইন স্থাপত্যশৈলীতে নির্মিত মহারাজ লঞ্চ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। সেখানে গোলাপি রঙের মহারাজ লঞ্চের সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান ও পিছনে একটি টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমানে শুটিং স্পট হিসেবেও ব্যবহৃত হয়।
আমরা মূলত এই ভবনটার পাশে ওই পাশে আরেকটা ভবন দেখতে পাচ্ছি। তবে ইতিহাস থেকে জানা যায় যে এটাই কিন্তু জমিদারের মূল ভবন হিসেবে ছিল। তো বর্তমানে এটা কিন্তু পুলিশের যে ট্রেনিং সেন্টার হিসেবে কিন্তু এখন বর্তমানে আছে। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, এখানে কোনো প্রকার বিধিনিষেধ নেই, আপনারা ফ্যামিলি হিসেবে আসতে পারেন, সবাই মিলে ঘুরতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। তবে এটা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, গরমের দিনে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, আর শীতের দিনে হয়তো ছটা বা পাঁচটার ভিতরে বন্ধ হয়ে যায়।
চলুন জেনে নেওয়া যাক এই জমিদার বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস। আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের করডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাকবাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কুলবধূ সহ পাঁচ গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এ দেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় উনিশশো বাহাত্তর সালে এবং পুলিশ ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয় উনিশশো নব্বই সালে।
প্রতিটা জায়গা দেখে আমার কিন্তু সত্যি মনটা ভরে যাচ্ছে। আপনারা যদি আসেন তাহলে, আপনারা যদি ভ্রমণ পিয়াসী হয়ে থাকেন, ভ্রমণ করতে ভালোবাসেন, তাহলে কিন্তু আসতে পারেন, এসে কিন্তু এই জমিদার বাড়িগুলো ঘুরে যেতে পারেন। তো tangail এর ভিতর মহারাজা লঞ্চ হচ্ছে এটা, এটা হচ্ছে আঠারোশো নব্বই এটা নির্মাণ করা হয়। এটাও হচ্ছে মহারা মহারাজা লঞ্চ। তবে এটা আঠারোশো নব্বই যেহেতু, এটা কিন্তু জমিদারদের শেষ আমলে অর্থাৎ ইংরেজদের সময় কিন্তু এটা কিন্তু লঞ্চটা মেবি তৈরি করা হয়েছে। আর আমরা হচ্ছে ওই পাশে জমিদার বাড়ি দেখলাম বা জমিদার প্রাসাদ দেখলাম, ওটাও কিন্তু আঠারোশো নব্বইয়ের ওইদিকে নতুন করে নির্মাণ করা হয়েছিল। তো এবার এই পাশে হচ্ছে সুন্দর একটা ব্যবস্থা করছে, দেখেন এত সুন্দর একটা ব্যবস্থা করছে। এবার কিছু হরিণের ছানা আছে। এখন এটা পুরোটা হচ্ছে পুলিশের হচ্ছে দপ্তর হিসেবে ব্যবহার করছে, পুলিশের কাজের জন্য তারা ব্যবহার করছে। মূলত যারা পুরো বাংলাদেশের যেগুলো ঢাকা সাইটে যারা আছে ট্রেনিং সেন্টার পুলিশের, যারা যাদেরকে প্রথম নিয়োগ দেওয়া হয় তাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে এইখানে মূলত ফার্স্ট ট্রেনিং করানো হয়। সেটা ওই পাশের মাঠে হয়, সেটা আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এটা মূলত হচ্ছে জমিদার বাড়ি। এই জমিদার বাড়িগুলোরই কিন্তু এখন এই এই ভবনগুলোতেই এখন পুলিশের যে দপ্তরিক কাজগুলো আছে, প্রশাসনিক কাজগুলো আছে, সেই প্রশাসনিক কাজগুলো কিন্তু এখন জমিদার বাড়িতে হচ্ছে। আপনাদেরকে একটু হরিণ দেখাই। এই পাশে হচ্ছে হরিণ আছে, আমি একটু আপনাদেরকে হরিণ দেখাই তাহলে বুঝতে পারবেন। আসলে ইয়াতে ইকো পার্কে গেছিলাম, সাফারি পার্কে গেছিলাম, হরিণ দেখছি। এখানেও দেখেন হরিণের একটা খুব সুন্দর একটা জায়গা করছে, এখানেও কিন্তু হরিণ রাখা আছে। আপনারা চাইলে এখানে আসলে হরিণ দেখতে পারবেন। দেখেন হরিণগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই পাশে ওয়াশরুম, আপনারা যদি আসেন তাহলে ওয়াশরুমে যদি প্রয়োজন পড়ে এই পাশে ওয়াশরুম আছে, ওয়াশরুম ওয়াশরুম থেকে পরিষ্কার হতে পারেন। এই পাশে দেখেন একটা দোলনা আছে, আপনারা যারা আসবেন তারা কিন্তু দোলনাতে উঠতে পারেন। আপনারা যদি এই রাইডগুলোতে ওঠেন তাহলে কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে, টিকিট কাটে আপনাদেরকে উঠতে হবে। আর ফুল প্যাকেজ হচ্ছে আপনার একশো টাকা করে টিকিট। পরিবেশটা এত সুন্দর আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কতটা সুন্দর। যে আমার সবচেয়ে ভালো লাগছে এখানে আসে যে জমিদার বাড়িটা, যে তিন চারটা লঞ্চ আছে, দুই তিনটা জমিদার বাড়ির যে প্রাসাদ আছে, আসলে অপরূপ সুন্দর, মানে বলার মতো না। আমি যতগুলো জমিদার বাড়ি ঘুরলাম, যতগুলো জমিদার বাড়ি ফিরলাম, তার ভিতরে সবচাইতে আমার বেশি ভালো লাগছে হচ্ছে এই জায়গার জমিদার বাড়িটা। এই যে এপাশে দেখেন, এগুলো কিন্তু শিশুদের জন্য, যারা ছোট ছোট বাচ্চা আছে তারা কিন্তু এর ভিতরে দোলনা খেলতে পারবে। আর এটা হচ্ছে পাশা পুকুর।
আপনি না ঘুরলে কখনোই বুঝতে পারবেন না পৃথিবীটা কতটা সুন্দর। মহান আল্লাহ তাআলা কতটা সুন্দরভাবে এই পৃথিবীটা তৈরি করেছেন। সামনে একটা মিউজিয়াম আছে, আমরা মিউজিয়ামের দিকে যাচ্ছি।
আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা এখন বর্তমানে মুক্তিযোদ্ধাদের যে পোশাকগুলো ছিল বা যে ধরনের তাদের বন্দুকগুলো ছিল, রাইফেলগুলো ছিল, সেগুলো এই জায়গাতে রাখা আছে। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করব, করার পর আপনাদেরকে দেখাবো আসলে কি কি আছে। আশা করি সাথে থাকবেন।
তো আজকের মতো এত সুন্দর একটা জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন একটা ভ্লগে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। তবে আবারও একটা কথা বলতে চাই, যে কথাটা বলার অবশ্যই আপনাদেরকে শুনতে হবে, সেটা হচ্ছে আপনাদের যদি আশেপাশে আপনাদের অঞ্চলে বা আপনাদের জেলাতে কোনো ভালো কোনো জায়গা থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টস জানাবেন। আমি চেষ্টা করব সেই জায়গাতে গিয়ে আপনাদের সেই জায়গাটা পুরো বাংলাদেশের কাছে কি পুরো বিশ্বের কাছে উপস্থাপন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।